ভারত বাংলাদেশের খেলা নিয়ে দুশ্চিন্তায় আছেন আইসিসি চেয়ারম্যান জয় সাহা। সাম্প্রতিক ঘটে যাওয়া বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে বাংলাদেশের স্বৈরাচারী সরকারের পতন হয়, আর এই সরকারকে ভারত জায়গা দেওয়ায় বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক আস্তে আস্তে ক্ষুণ্ণ হতে থাকে, যার জন্যই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক আগের মতো নেই। কারণ বাংলাদেশের স্বৈরাচারী সরকার শেখ হাসিনাকে ভারত জায়গা দেওয়ায় ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নষ্ট হয়। এতে করে বাংলাদেশ এবং ভারতের মাঝে অনুষ্ঠিত খেলা অনিশ্চিত হয়ে পড়ে। কিন্তু আইসিসি চেয়ারম্যান জয় সাহা হওয়াতে তিনি তার নিজের পরিকল্পনা মতো প্ল্যান করে এবং ভারত বাংলাদেশের খেলার মাঝে যাতে কোনো প্রকার সমস্যার সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রেখে শক্ত সিকিউরিটির ব্যবস্থা করে। তাই এটা নিশ্চিতভাবে বলতে পারি, ভারত এবং বাংলাদেশের মাঝে অনুষ্ঠিত সিরিজে যে দুশ্চিন্তা ছিল তা আংশিকভাবে দূর করেছেন আইসিসি চেয়ারম্যান জয় সাহা। তাই আপাতত দৃষ্টিতে এটা কোনো সমস্যা মনে না হলেও বাংলাদেশের ক্রিকেটারদের একটু সতর্কভাবে খেলতে হবে ভারতের বিপক্ষে, কারণ বর্তমানে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক আগের মতো নেই।